Panvision T V presents.
সোনালি ধানে ভরে উঠেছে বিস্তীর্ণ মাঠ, যেদিকে দু চোখ যায় শুধুই সোনালি আভা। দৃষ্টিসীমা ছাপিয়ে বাতাসে দুলছে পাকা ধানের শীষ। সেই দোলায় লুকিয়ে রয়েছে হাজারো কৃষকের স্বপ্ন। ক্ষেত ভরা সেই ফসল কাটার মহোৎসব শুরু হয়েছে মাঠ জুড়ে। ব্যস্ত সময় পার করছেন কিষান কিষানেরা, কারো যেন দুদণ্ড অবসর নেই। সোনালি ফসল ঘরে তুলতে বিশাল কর্মযজ্ঞ এখন কৃষকের ঘরে ঘরে। তবে ফসল এবার ভালো হলেও প্রকৃত দাম পাওয়া নিয়ে শঙ্কায় রয়েছে কৃষকেরা। বিস্তীর্ণ ফসলের ক্ষেতে এখন খুশির ঝিলিক। মাঠের পরে মাঠে এখন পাকা ধানের মনোরম দৃশ্য। প্রতিটি মাঠে এখন কৃষকের সোনালি স্বপ্নে ছেয়ে গেছে, আর কৃষান কৃষানীরা সেই ফসল কাটায় ব্যস্ত। বৈশাখের খরতাপেও এ কাজে যেন ক্লান্তি নেই এক বিন্দু।
আমরা সকাল পাঁচটা পাঁচটা বাজে এই খেতে আইছি, আইসা হাইরা এই ধান দাওয়াইলাম, এক বাগ এক বিঘা ধান দাওয়াইলাম। নেগেতে নেগেতে আপনার বাঁচবো আপনার বিকেল পাঁচটা পর্যন্ত। বাইরে হাইরা আবার বাইরেতে বাইরেতে আপনার বাঁচবো আপনার এশা রাজন এশা রাজন পর্যন্ত।
সকাল পাঁচটা থেকে বিকাল সাতটা পর্যন্ত কাজ করি, রোজ পাই আটশো টাকা।
একদিকে একদল শ্রমিক ধান কাটছেন, অন্যদিকে আরেক দল শ্রমিক সেই ধানের বোঝা খোলায় এনে মাড়াই করছেন। জমির পাশেই ধান সেদ্ধ করছেন অনেক কৃষাণী, আবার খোলায় ধান মেলে রোদে শুকানোর কাজে ব্যস্ত সময় করছেন কৃষকেরা। সেখান থেকে বাজারে বিক্রি করতে নিয়ে যাওয়ার জন্য বস্তায় ভরছেন অনেকে। এভাবেই কৃষকের ঘরে ঘরে এখন ধান কাটার চিরচেনা সেই ব্যস্ততা। নারী পুরুষ ছোট বড় কৃষকের ঘরে সবাই এখন ব্যস্ত। বৈশাখ মাসের প্রথম সপ্তাহ থেকেই পুরোদমে শুরু হয়েছে বোরো ও বাসমতি ধান কাটার মৌসুম। কাঁচি হাতে কৃষকেরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ধান কাটায় ব্যস্ত সময় পার করছেন। যেন চারিদিকে ধান কাটা ও মাড়াইয়ের মহোৎসব চলছে। ধানের বাম্পার ফলন পেয়ে খুশি কৃষকেরাও। ফলন ভালো হওয়ায় ভালো দামের আশা করছেন তারা। তবে কৃষকের পৃষ্ঠপোষকতায় আরও বাড়ানোর আহ্বান কৃষকদের।
আলহামদুলিল্লাহ, এই বছর তিন বিঘা জমি বাসমতি ধান চাষ করেছি, তার ফলন মোটামুটি ভালো হয়।
এই বছর খুব বাম্পার ফলন হয়েছে, আল্লাহ দিছে। তো যদি সরকার যদি আমাকে একটু চায় যে ধানটার এই ওষুধটা এবং সারটা যদি একটু দাম কমায় দেয়, তাহলে ইনশাল্লাহ আমরা আটটু ফলাফল আটটু বালা করতে পারবো।
অন্যান্য বছরের তুলনায় এবার সেচের খরচ বেশি গুনতে হয়েছে কৃষকদের। তাই ন্যায্য মূল্য না পেলে কৃষকের মুখের হাসি মলিন হয়ে যাবে। তাই কৃষকদের হাসি ধরে রাখার আহ্বানও রয়েছে কৃষকদের।